রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে দেশের মধ্যে এক নম্বর স্থানে পৌঁছে দিতে রেশন ডিলারদের সহযোগিতা চাইলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভায় খাদ্যমন্ত্রী বলেন, রেশন ডিলারদের কমিশনের বিষয়টি খাদ্য দপ্তর আন্তরিকতার সাথে বিবেচনা করে দেখবে। ডালের গুণমানের বিষয়টি নিরীক্ষণ করে দেখতে দপ্তরের আধিকারিককে নির্দেশ দেন খাদ্যমন্ত্রী। ডালের গুণমানের বিষয়টি পর্যবেক্ষণ করে দেখতে দপ্তরের অধিকর্তাকে নির্দেশ দেন তিনি।
এখন ধরুন আপনি টাইমলি লিফটিং করছেন না গোডাউন থেকে, তো স্বাভাবিকভাবে আপনার রেশন শপে গিয়ে চিনি পাবে না গ্রাহকরা। আপনি বলবেন যে হবে, হচ্ছে, সংবাদপত্রে চলে আসবে চিনি নেই, জনগণের মধ্যে ক্ষোভ, অথচ আমাদের কোনো শর্টেজ নেই চিনি। এখন রেশন ডিলারদের টাইমলি অ্যাকশনের জন্য যদি দপ্তরের বদনাম হয়, সরকারের বদনাম হয়, তবে সেটা কিন্তু খুব দুঃখজনক। আপনাদের কমিশন টমিশন এগুলো আমাদের উপর ছেড়ে দিন, আগামী দিনে আমরা দেখব। বিশ্বাস রাখবেন, আমি আশ্বস্ত করতে চাইছি, আপনাদের কমিশন আমরা একটা বৃদ্ধি করেছি এ ওয়াই এবং পিএইচ। আমার কাছে অনেকেই যেত রেশন শপের ডিলার বন্ধুরা যারা আমাদের পরিচিত, আমি বলেছি যে একবার যেহেতু বলেছি আমরা এটা করব, এটা আমাদের উপর ছাড়। আপনাদের কমিশন যাতে ভদ্রস্থভাবে আপনারা থাকতে পারেন আপনাদের পরিবার পরিজনকে নিয়ে, সেটা আমাদের উপর ছেড়ে দিন। কিন্তু it should be vice versa, দুপক্ষ থেকে হতে হবে। আমরা আপনাদের কমিশন বৃদ্ধি করব আর আপনারা টাইমলি লিফটিং করবেন না, জিনিস কোপারেট করবেন না, that is not expected. এটা কিন্তু আমরা আশা করি না।